নতুন ভবন নির্মাণের সময় পুরনো ভবন ভেঙে ফেলার কারণে শিক্ষার্থীদের পাঠদানের সুবিধার্থে ঢেউটিন দিয়ে ক্লাসরুম তৈরি করা হয়। পরে নতুন ভবনের কাজ শেষ হওয়ায় টিনের তৈরি কক্ষগুলো পরিত্যক্ত হয়ে পড়ে। এ অবস্থায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোপনে নিয়ম বহির্ভূতভাবে ঢেউটিন, টিউবওয়েল সহ বিভিন্ন মালামাল বিক্রি করে দেন। এ নিয়ে ক্ষোভে ফুঁসে উঠেছে স্থানীয় লোকজন। বেরিয়ে আসছে প্রধান শিক্ষকের বিভিন্ন অনিয়মের তথ্য।
এই বিদ্যালয়ের চতুর্দিকে যে দশ ফুটের টিন এবং দরজা জানালা ছিল, এগুলো উনি বিক্রি করে স্কুলে আরো অনেক কিছু জিনিস ক্ষতি ক্ষতিপূরণ আছে।
জানালা ছিল অনেক লোহার, দরজা জানালা ছিল, আবার এই অনেক বেঞ্চ ছিল, বেঞ্চগুলাও নাই, টিনগুলো সব রাত্রে বেছে লাইছে।
আমি রান্নায় মানহীন কোনো উপাদানের সাথে আপোষ করি না। নারী আর নানান আপোষহীন এক নাম।
তো উনি একটা পিকনিক করছে, পিকনিক করছে কারণ টাকা উনি নিজের নিজের পকেট থেকে খরচ না করে এই পিকনিক টেন্ডার ছাড়া, অকশন ছাড়া এই মালামাল সাথের একজনের বাঙালির কাছে বিক্রি করছে।
Kishoreganj এর হোসেনপুর উপজেলার ছেচল্লিশ নং উত্তর পমদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহমুদা খাতুনের বিরুদ্ধে এই অনিয়মের অভিযোগ উঠেছে। প্রধান শিক্ষকের এমন কর্মকাণ্ডে ক্ষুব্ধ এলাকাবাসী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর লিখিত অভিযোগও দিয়েছেন। এদিকে বিষয়টি জানাজানি হলে প্রধান শিক্ষক মাহমুদা খাতুন নিজেকে বাঁচাতে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দেখানোর জন্য স্থানীয় ঢেউটিন ক্রেতা ও ভাঙাড়ি ব্যবসায়ী নজরুল ইসলামের সাথে যোগাযোগ করে রাতারাতি কিছু টিন নিয়ে আসেন।
দুশো চল্লিশ কেজি হলে আমি দুশো বারো হাজার বারো হাজার টাকা টিন হয়েছে। দুশো চল্লিশ কেজির দাম বারো হাজার টাকা হয়েছে। বারো হাজার টাকা হয়েছে, বারো হাজার টাকা আবার এবার সেই টিন নিচে গা আবার রিটার্ন নিচে রিটার্ন আবার যাচ্ছি আর কি। আমি টিনের জন্য লাগাইছিলাম সালে মাঝে।
তবে সকল অভিযোগ অস্বীকার করে প্রধান শিক্ষক মাহমুদা খাতুন জানান, তাকে হেনস্থা করার জন্য এমন অভিযোগ, সবকিছু নিয়মের মাধ্যমেই হয়েছে বলে দাবি তার।
মিথ্যা ভুয়া বানোয়াট কথা বললে তো আর হবে না, তদন্ত করে যদি প্রমাণিত হয় তাহলে আছেন একটা কথা, আপনি দেখতে পারেন, কিন্তু আমাদের যথারীতি অকশানে এই মাল বিক্রি হয়েছে।
অভিযোগ পাওয়ার বিষয়টি নিশ্চিত করে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
বিষয়ে যে অভিযোগটা দেওয়া হয়েছে এই বিষয়ে আমি হোসেনপুর উপজেলা উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে তদন্তের জন্য দায়িত্ব দিয়েছি। আমি তদন্ত প্রতিবেদন পাওয়া মাত্র বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব।
স্থানীয়রা বলছেন, স্কুলের এসব বিক্রির টাকা আত্মসাতের জন্য প্রধান শিক্ষক মাহমুদা খাতুন গোপনে স্কুলের মালামাল বিক্রি করে দিয়েছেন। বিষয়টি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার দাবি তাদের। সুরুজ আহমেদ, কালবেলা।